দুই হাতে এইভাবে ধরো। এখন তুমি এইদিকে ওর ভাঁড়ের ভিতরে ফলো করো তো, ফলো করো, ফলো করে কি দেখো আমাকে বলবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তুমি এদিকে চোখটা সরাবে না। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم. السلام عليكم ورحمة الله وبركاته. আব্দুল্লাহ হুজুর, আপনি আমার সালাম গ্রহণ করুন অতি দ্রুত, ঘরের মধ্যে আপনার হাজির হয়ে যান। দেখো তো ইনশাআল্লাহ কোনো কিছু দেখো নাকি তুমি?
জি।
কি কি দেখো তুমি?
একটু সাদা ড্রেস পরে আপনার মতো হালকা দেখতে ওরকম দেখা যাচ্ছে, মানুষের মতো,
আচ্ছা, পোশাক কেমন?
ধূপ সাদা।
একেবারেই সাদা।
জি।
হ্যাঁ, রসের মালিক, যদি কোনো শয়তান আমাদেরকে ধোকা দেওয়ার জন্য চলে আসে মাওলা, তো তার পোশাক কালো হয়ে যাক, তার শরীর কালো হয়ে যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো আর চেহারা কেমন দেখা যায়?
যা ছিল তাতে আরো ভালো দেখা যাচ্ছে,
মানে যেমন ছিল তার থেকে আরো মানে ভালো সুন্দর হয়েছে।
সৌন্দর্য।
ঠিক আছে, হুজুরকে আমি সালাম দিলাম, তুমিও সালাম দিয়ে দাও হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উত্তর দেয় হুজুর?
জি।
আলহামদুলিল্লাহ। হুজুর আল্লাহ কি ওয়াস্তে একটু দেখুন তো, আমরা আপনাকে ডেকেছি শ্রেষ্ঠ জাতি অর্থাৎ আল্লাহ পাক মানুষ জাতিকে তো আশরাফুল মখলুকাত করে পাঠিয়েছেন, তাদের সেবার উদ্দেশ্যে আপনাকে ডেকেছি। যাই হোক, আপনি একজনকে দেখুন, আশিদা বিনতে আমিনা, আশিদা বিনতে আমিনা, এই মহিলাটার একটু দেখুন তো আল্লাহ কি ওয়াস্তে এর কোনো জিন্নাতি, কোনো জাদুই অথবা কোনো ডাক্তারি বিমার আছে নাকি? হুজুর আশিদা বিনতে আমিনা, আল্লাহকে ওয়াস্তে দেখুন আপনার শক্তি অনুযায়ী যে এই মহিলার কোনো ডাক্তারি বিমার, কোনো জিন্নাতি বিমার অথবা কোনো জাদুই কোনো বিমার আছে নাকি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বলে?
জি, আছে জিনের দৃষ্টি।
জিন্নাতের সমস্যা বলে?
জি।
আচ্ছা, এটা কত দিনের আর কি? হুজুরকে জিজ্ঞাসা করো, হুজুর এটা কত দিনের?
ওই 7 বছর বয়স থেকে দুষ্টু জিনের আছে।
7 বছর বয়স থেকে দুষ্ট জিনেরা ওকে ডিস্টার্ব করে।
জি।
এখন তো এর বয়স 22 বছর, এত পুরাতন। আচ্ছা হুজুর আল্লাহ কি ওয়াস্তে দেখুন তো, এরা কি এই যে জিন, এ কি আশেক, এ কি এই মহিলার জন্য পাগল নাকি অন্য মানুষ একে এর কাছে পাঠিয়ে দিয়েছে?
জি, জিন্নাতের জন্য পাগল।
ও মানে এই মহিলার জন্য পাগল।
জি।
ঠিক আছে ইনশাল্লাহ। হুজুর তার দলবল কি অনেক ভারী নাকি কয়েকজন?
অনেক ভাই।
অনেক ভারী। ঠিক আছে ইনশাল্লাহ হুজুর, আপনাকে অনেক শুকরিয়া, ধন্যবাদ হুজুর।